এই যে বন্ধুরা, আজকে করব ভুট্টা পোড়া। এই দেখো জমি থেকে তুলে নিয়ে আসলাম, আর এই ভুট্টাটাকে পোড়া করব। পোড়াই দেখো, এই দেখো উপরে একটা একটা করে এই যে ছাল রেখে দিয়েছি, সম্পূর্ণটা কিন্তু ছুটাইনি, একটা করে এই যে হালকা এভাবে ভুট্টা পোড়ালে বেশি ভালো লাগে খেতে। ঘুরাই ঘুরাই কিন্তু পোড়াতে হবে ভুট্টা, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর পোড়াটা দারুণ হবে বন্ধু। কিন্তু পোড়া হয়ে গেছে, আর আগুনটা কিন্তু শক্ত খড়ি দিয়ে ধরাইছিলাম, তাই দেখো এখন খা খা করছে। এখন এই উপরের চামটা ফেলে দিয়ে সুন্দর হয়েছে পোড়াগুলো, দেখো একবারে লাল লাল হয়ে গেছে। দেখো দেখো লেবু নিয়ে নিয়েছি, লেবুটা এর মধ্যে ঘষে দেবো, এভাবে একটু ঘষে দিলে। এই দেখো বিট লবণ নিয়ে নিচ্ছি, এই যে বিট লবণ আর এই লেবু দিলে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। অসাধারণ অসাধারণ, সেই টেস্টি, দারুণ লাগে বন্ধুরা।